রেস্টুরেন্টের স্বাদ যদি ঘরে বসে পাওয়া যায় তাহলে মন্দ কী? আসসালামু আলাইকুম, Sharmin's কিচেনে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তান্দুরি চিকেন রান্না করে দেখাবো। তো চলুন দেখি কি কি লাগে। প্রথমে আমি মুরগি নিয়ে নিলাম। একটা মুরগি নিয়েছি দুই কেজি ওজনের, টুকরো করে ধুয়ে নিয়েছি। এবারে মুরগিগুলোকে একটু ছুরি দিয়ে কেটে দিতে হবে, যাতে মুরগির মাংসের মধ্যে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। সব মুরগিগুলো কাটা হয়ে গেলে এর মধ্যে আমি প্রথমেই দিব দেড় টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা দিব এক টেবিল চামচ, তান্দুরি মশলা দেব দুই টেবিল চামচ, টক দই দেব দুই টেবিল চামচ। এবার স্বাদ মতো লবণ দিতে হবে। টমেটো সস দিয়ে দিলাম এক টেবিল চামচ। এবারে মুরগির মাংসগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তান্দুরি মশলার রেসিপিটা খুব শীঘ্রই আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে দেয়া হবে, আপনারা চাইলে ওখান থেকে দেখে বানিয়ে নিতে পারবেন। মাংসগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে এক ঘন্টা ম্যারিনেট করব। এক ঘন্টা পরে একটা ফ্রাই প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ইউজ করতে পারবেন। তেলটা একটু গরম হলে একে একে সব মাংসগুলো দিয়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এক পিঠ লাল করে ভেজে নিতে হবে। এটা অবশ্যই খুব জরুরি একটা জিনিস। চুলার আঁচটা এখন কোনোভাবেই কমানো যাবে না। মুরগির মাংসগুলো যখন এক পিঠ লাল হয়ে যাবে তখন আমি উল্টে দিব। অলরেডি মাংসগুলো লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি সব মাংসগুলোকে উল্টিয়ে দিব। এখন চুলার আঁচটা একটু কমিয়ে লো হিটে এই মাংসটা রান্না করতে হবে। কি সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। যদি আপনাদেরকে এই স্বাদটা পাওয়ানো যেত কি ভালোই না হতো। উপায় একটা আছে, আপনারা রান্না করে এই ফ্লেভারটা নিতে পারেন। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে আবার ঢাকনাটা তুলে দেখতে পাবেন অনেকগুলো পানি বের হয়ে যাবে। ভয় পাওয়ার কিছু নেই, এই পানিগুলোতে মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। সব সময় মাছ মাংস ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে খাওয়ার উপযোগী হয়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আবার ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে লেগে না যায়। আমরা যেহেতু এখানে দই ইউজ করেছি তাই লাগার সম্ভাবনা আছে।
এই রান্নার প্রথমেই আমি কিন্তু আগুন বাড়িয়ে দিয়েছিলাম যাতে এক পিঠ লাল হয়ে যায়। এক পিঠ লাল হওয়ার পরে উল্টে দিয়ে আমি আগুনটা কম কমিয়ে দিয়েছিলাম। অল্প আঁচে এই রান্নাটা করতে হবে। তান্দুরি চিকেন অলমোস্ট হয়ে গিয়েছে। কি সুন্দর যে ফ্লেভার বের হয়েছে, আপনাদেরকে যদি এটা ফিল করানো যেত কি ভালোই না হতো। অনেক মজাই তান্দুরি চিকেনটা। সবাই বাসায় বানিয়ে অবশ্যই জানাবেন। এটা পোলাও, নান, পরোটা সব কিছুর সাথেই খেতে খুবই সুস্বাদু। কেমন হয়েছে আজকের রান্নাটা জানাতে ভুলবেন না কিন্তু। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।